তারা এটাকে একটা ভীতিকর পরিবেশ সৃষ্টি করে দমন নিপীড়নের মাধ্যমে তাদের মতামত চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমার প্রশ্ন হলো, এখানে এই নির্বিচারে গণহত্যা করা হলো কেন, কি? এবং এইভাবে নির্বিচারে এই জন্যই বলছি যে তারা যদি সন্ত্রাসী দমন করতে চায় তাহলে সন্ত্রাসীকে আগে তাদের সুনির্দিষ্টভাবে চিহ্নিত করতে হবে, তারপরেই না তাদেরকে প্রতিহত করার প্রশ্ন আসে। তখন তারা হেলিকপ্টার থেকে, তারা বহুতল বিশিষ্ট ছাদের উপর থেকে কিভাবে নিচে কে সন্ত্রাসী, কে ভালো মানুষ, কে পথচারী, কে শিশু, তারা কিভাবে বুঝবে? তার মানে হলো তারা এটাকে একটা ভীতিকর পরিবেশ সৃষ্টি করে দমন নিপীড়নের মাধ্যমে তাদের মতামত চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা মতামত পরিষ্কার হয়ে বলেছি যে আমরা এই কোটা বিরোধী আন্দোলন এবং তার পরবর্তীতে যে গণবিস্ফোরণ, তার সঙ্গে আমরা ঐক্যমত, তাদের দাবি একমত, এবং আমরা চাই যে এটার একটা মীমাংসা হওয়া উচিত। এবং বিশেষ করে এখন যেটা আমরা চাচ্ছি সেটা হলো যে বিভিন্নভাবে যে নির্বিচারে জনগণকে হত্যা করা হয়েছে সেটার একটা তদন্ত, নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। এবং এখনো যে বিভিন্নভাবে মানুষকে হ্যারাসমেন্ট করাচ্ছে, মানুষের নামে মামলা মোকদ্দমা দেওয়া হচ্ছে, আমাদের এখানে জাতীয় পার্টির নেতাকর্মীদের নামে চার পাঁচটা করে মামলা দেওয়া হচ্ছে। মামলা দেওয়ার অর্থ হলো তাদেরকে পঙ্গু করে দেওয়া। একটা একটা যুবক শ্রেণীর ছাত্র মানুষ যাকে বা একটা ছাত্র, তাকে যখন মামলা দেওয়া হয় চার পাঁচটা বা ছয়টা সাতটা, তখন এই মামলার আদালতে যাওয়া, জামিন নেওয়া এবং মামলার মোকাবেলা করতে গিয়ে তাকে নিঃস্ব হতে হয় এবং তাকে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব বাদ দিয়ে তাকে তখন কোথা দিকে থাকতে হয়। একটা মানুষের জীবন নষ্ট করার জন্য এসব মামলা দেওয়া হচ্ছে। এই ধরনের কার্যক্রম আমি মনে করি ঘৃণার সঙ্গে আমরা এটাকে প্রতিবাদ করি যে মানুষকে এইভাবে কষ্ট দেবেন না। এটা আমি আওয়ামী লীগও একসময় বিএনপি দ্বারা নির্যাতিত হয়েছিল, তখন আমি এটার বিরুদ্ধে প্রবলভাবে কথা বলেছি যে এটা করে যুব সমাজকে নষ্ট করবেন না। তাদের আমাদের দেশের ভবিষ্যৎ যুব সমাজ, একদিন আমরা বলে আসছিলাম যে যুব সমাজ রাজনীতিকে মুমু, তার রাজনীতি বুঝে না, তার রাজনীতি আসছে না, ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কোত্থেকে রাজনীতি নেতৃত্ব পাবো। এখন কিন্তু যুব সমাজ এটা প্রমাণ করেছে যে তারা রাজনীতিকভাবে আমাদের চেয়ে অনেক বেশি সচেতন এবং অনেক বেশি সক্রিয় এবং অনেক বেশি সুশিক্ষিত এবং সুদক্ষ। তারা দেশকে নেতৃত্ব দেওয়ার উপযুক্ততা আমাদের যুব সমাজের মধ্যে আছে। তাদেরকে এরকম ভাবে মামলার ঝুলিয়ে দিয়ে তাদের গলার মধ্যে একটা পাথর বেঁধে দিয়ে আপনার দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবেন, এটা কোনোদিন হতে পারে না। মামলা দেওয়ার অর্থ হলো সেই ছেলেটাকে পঙ্গু করে দেওয়া, গুলি করে পা বা হাত নষ্ট করে দেওয়ার মতোই মামলা দেওয়া মানে একই জিনিস। গুলি করে যেভাবে যেভাবে তাকে পঙ্গু করে দেওয়া, তাকে আর্থিকভাবে পঙ্গু করা, সামাজিকভাবে পঙ্গু করা, তার সমস্ত জীবন শেষ করে দেওয়া। অত্যন্ত দুঃখজনক বিষয় হলো সরকার এবং সরকারি দল তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে। রাষ্ট্র আমাদের সকলের, রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারী এই হলো আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, রাষ্ট্রের কর্মকর্তা আমাদের নিরাপত্তা বাহিনী, আমাদের দেশ দেশে যে প্রতিরক্ষা বাহিনী, এগুলো রাষ্ট্রের সম্পদ। রাষ্ট্রকে রক্ষা করবে, রাষ্ট্রের জনগণকে রক্ষা করবে, জনগণের অধিকারকে রক্ষা করবে। সেখানে তার কাছে সরকারকে রক্ষা করার জন্য যেভাবে তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে, যেভাবে তারা একেবারেই নির্বিচারে গুলি বর্ষণ করেছে, হেলিকপ্টারের উপর থেকে গুলি বর্ষণ করেছে, তারা বিভিন্ন বহুতল বিশিষ্ট ভবনের উপর থেকে গুলি বর্ষণ করেছে এবং সেখান থেকে তারা গুলি বর্ষণ করেছে সাধারণ জনগণের উপরে, এবং বাচ্চা ছেলে মারা গেছে, গৃহিণীরা মারা গেছে, সাধারণ মানুষ যারা পথচারী তারা মারা গেছে। তারপরেও তাদের নিজস্ব পেটুয়া বাহিনী এবং সঙ্গে একই সঙ্গে পাশাপাশি যে আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমাদের রাষ্ট্রের যারা কর্মকর্তাবৃন্দ তাদেরকে তারা ব্যবহার করেছে।